Hi friends, basic knowledge for ইঞ্জিনিয়ার্সে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা বয়লারের একটি গুরুত্বপূর্ণ বিষয় হিটিং সারফেস নিয়ে আলোচনা করব। বয়লার নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন। A steam boiler or steam generator is a device used to generate steam from water by applying heat transfer philosophy. Steam generation capacity of any boiler is mainly depends upon its heating surface area, grate area, furnace volume and draft system. To enhance the boiler steam generation capacity, it is required to increase heating surface area in boiler. Steam boiler বা স্টিম জেনারেটর একটি যন্ত্র যা তাপ স্থানান্তর নীতি প্রয়োগ করে পানি থেকে বাষ্প উৎপন্ন করতে ব্যবহৃত হয়। যে কোনো বয়লারের বাষ্প উৎপাদন ক্ষমতা প্রধানত নির্ভর করে তার heating surface area, grate area, furnace volume এবং ড্রাফট সিস্টেমের উপর। বয়লারের বাষ্প উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য বয়লারের হিটিং সারফেস এরিয়া বৃদ্ধি করা প্রয়োজন। As we know, boiler steam generation capacity is depend upon heat transfer rate and heating surface area in it. So heating surface area is directly proportional to steam production rate or capacity. Heating surface area of boiler is nothing but the total area of tubes and drums in all components of boiler which is in contact with flue gases produced after burning of fuel. যেহেতু আমরা জানি বয়লারের বাষ্প উৎপাদন ক্ষমতা তাপ স্থানান্তরের হার এবং হিটিং সারফেস ক্ষেত্রফলের উপর নির্ভর করে, তাই হিটিং সারফেসের ক্ষেত্রটি বাষ্প উৎপাদনের হারের সাথে সরাসরি সমানুপাতিক। বয়লারের হিটিং সারফেস এরিয়া মূলত বয়লারের সমস্ত উপাদান, টিউব এবং ড্রামের মোট এলাকা ছাড়া আর কিছুই নয়, যা জ্বালানি পোড়ানোর জন্য উৎপাদিত ফ্লু গ্যাসের সংস্পর্শ থাকে। Calculation of heating surface area. To calculation the heating surface area of a boiler, we need to measure the surface area of all the heating transfer surface within the boiler that are in contact with the water or steam, including. বয়লারের হিটিং সারফেস এরিয়া নির্ণয়ের জন্য বয়লারের সেই সমস্ত এলাকা মাপা দরকার যেখানে পানি ও স্টিম পরস্পর একই এরিয়ার সংস্পর্শে থাকে, যেমন হিটিং সারফেস অফ ফার্নেস, যেখানে জ্বালানি প্রজ্বলন হয় এবং ফ্লু গ্যাস উৎপাদিত হয় সেই ফার্নেসের heating surface. Second pass tube heating surface, furnace থেকে প্রবাহিত ফ্লু গ্যাস দ্বিতীয় পাস টিউবে যাওয়া এবং সেখানের heating surface. Third pass tube heating surface, যদি বয়লারটি থ্রি পাস হয় তাহলে থার্ড পাস টিউবের heating surface. Heating surface of tube sheet, বয়লারের furnace এবং টিউব যেই শিটে লাগানো থাকে সেই শিটের heating surface. Crown plate heating surface, বয়লারের সর্বশেষ এবং উপরের কর্নার ইকোনমাইজারের পূর্বে ক্রাউন প্লেটের heating surface. Back plate heating surface, বয়লারের back side প্লেটের heating surface. Then sum up those area to get the total heating surface area. তারপর টোটাল হিটিং সারফেস এরিয়া পাওয়ার জন্য এই সবগুলো যোগ করতে হবে। Heating surface area of furnace, ধরি ফার্নেসের ডায়ামিটার এগারোশো মিলিমিটার অর্থাৎ এক দশমিক এক মিটার, ফার্নেসের দৈর্ঘ্য ছয় হাজার মিলিমিটার অর্থাৎ ছয় মিটার, ফার্নেসের সংখ্যা একটি। সুতরাং ফার্নেসের হিটিং সারফেস এরিয়া বের করার ফর্মুলা হচ্ছে পাই ডি এল এন, অর্থাৎ পাইয়ের মানের সাথে ফার্নেসের ডায়ামিটার, ফার্নেসের দৈর্ঘ্য এবং ফার্নেসের সংখ্যা গুণ করলে ফার্নেসের হিটিং সারফেস এরিয়া পাওয়া যায়।
সুতরাং ফার্নেসের হিটিং_সারফেস এরিয়া হচ্ছে বিশ দশমিক সাত তিন metre square. Second pass tube heating surface area, ধরি টিউবের ডায়ামিটার হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ এক মিটার, দৈর্ঘ্য ছয় মিটার এবং টিউবের সংখ্যা হচ্ছে একশো বারোটি। সুতরাং টিউবের হিটিং_সারফেস এরিয়া নির্ণয়ের ফর্মুলা হলো পাই ডি এল এন, অর্থাৎ পাইয়ের মানের সাথে টিউবের ডায়া, টিউবের দৈর্ঘ্য এবং টিউবের সংখ্যা গুণ করলে টিউবের হিটিং_সারফেস এরিয়া পাওয়া যায় এবং টিউবের হিটিং_সারফেস এরিয়া হচ্ছে একশো সাত দশমিক সাতষট্টি metre square. Third pass tube heating surface area, ধরি টিউবের ডায়ামিটার হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত চার মিটার, টিউবের দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ মিটার এবং টিউবের সংখ্যা আটানব্বইটি। সুতরাং টিউবের হিটিং_সারফেস নির্ণয়ের ফর্মুলা হচ্ছে পাই ডি এল এন, অর্থাৎ পাইয়ের মানের সাথে টিউবের ডায়া, টিউবের দৈর্ঘ্য এবং টিউবের সংখ্যা গুণ করলে টিউবের হিটিং_সারফেস এরিয়া পাওয়া যাবে এবং তা হচ্ছে চুরানব্বই দশমিক শূন্য ছয় metre square. Heating surface of tube sheet, tube শিটের হিটিং_সারফেস এরিয়া নির্ণয়ের ক্ষেত্রে টোটাল টিউব শিট এরিয়া থেকে সেকেন্ড পাস টিউব এরিয়া ও ফার্নেস এরিয়া বাদ দিতে হবে। সেক্ষেত্রে টোটাল টিউব শিট এরিয়া নির্ণয়ের ফর্মুলা হচ্ছে pi by four D square. ধরি এখানে টিউব শিটের ডায়ামিটার তিন দশমিক দুই মিটার, সুতরাং টিউব শিটের এরিয়া হচ্ছে আট দশমিক শূন্য চার মিটার স্কোয়ার এবং সেকেন্ড পাস টিউবের এরিয়া নির্ণয়ের ফর্মুলা হচ্ছে pi by four D square into N. সুতরাং এই ফর্মুলা থেকে আমরা পাই সেকেন্ড পাস টিউবের এরিয়া হচ্ছে শূন্য দশমিক দুই তিন মিটার স্কোয়ার এবং ফার্নেসের এরিয়া বের করার ফর্মুলা হচ্ছে pi by four D square. সুতরাং এই ফর্মুলা ব্যবহার করে আমরা ফার্নেসের এরিয়া পাই শূন্য দশমিক নয় পাঁচ মিটার স্কোয়ার। এখন tube sheet heating surface area বের করার ক্ষেত্রে টোটাল টিউব শিট এরিয়া থেকে second pass tube sheet area ও ফার্নেস এরিয়া বাদ দিলে আমরা tube sheet heating surface area পাই ছয় দশমিক আট ছয় metre square. Crown plate heating surface area, crown plate heating surface এরিয়ার ফর্মুলা হচ্ছে পাই ডি এল। ধরি কম্বুশন চেম্বার ডায়ামিটার তিন দশমিক দুই মিটার এবং এর দৈর্ঘ্য শূন্য দশমিক চার মিটার, সুতরাং crown plate heating surface area হচ্ছে চার দশমিক শূন্য চার metre square. Back plate heating surface area, back plate heating surface area নির্ণয়ের ফর্মুলা হচ্ছে pi by four D square. এই ফর্মুলা ব্যবহার করে আমরা back plate heating surface area পাই আট দশমিক শূন্য চার মিটার স্কোয়ার। প্রাপ্ত সবগুলো হিটিং_সারফেস এরিয়া যোগ করলে আমরা টোটাল হিটিং_সারফেস এরিয়া পাই দুশো একচল্লিশ দশমিক আটত্রিশ মিটার স্কোয়ার, অর্থাৎ বয়লারের টোটাল হিটিং_সারফেস এরিয়া হচ্ছে দুশো একচল্লিশ দশমিক আটত্রিশ মিটার স্কোয়ার। প্রাপ্ত মিটার স্কোয়ারকে দশ দশমিক সাত সাত দিয়ে গুণ করলে আমরা স্কোয়ার ফিটে পাই, অর্থাৎ বয়লারের হিটিং_সারফেস এরিয়া ছাব্বিশশো স্কোয়ার ফিট ধরা যায়। এভাবেই আমরা যে কোনো বয়লারের হিটিং_সারফেস এরিয়া সহজে নির্ণয় করতে পারি। বয়লার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।